অবশেষে অনেক জল্পনা কল্পনার পরে জানা গেল যে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজার কবে আসছে। পরিচালক মেহেদী হাসান হৃদয় তার ফেসবুক পেজে আজকে জানিয়ে দিয়েছে যে সাতাশ তারিখে বরবাদের টিজার আসছে। শাকিব ভক্তদের এখন চাওয়া যে শাকিবের এই বরবাদ সিনেমার প্রমোশন যেন কোনোভাবেই দরদ সিনেমার প্রমোশনের মতো না হয়। বরবাদ সিনেমার মুক্তিতে বাকি আছে এখন আর তিরিশ দিন। আসছে ঈদ উল ফিতরে মুক্তি পাবে মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমাটি। আর এই সিনেমার পাঁচটি গান রয়েছে। টিজার, ট্রেলার এখনও পর্যন্ত পরিচালক কোনো কিছুই আপলোড করেনি সোশ্যাল মিডিয়াতে। এখন দেখার বিষয় কবে নাগাদ শুরু হয় জোর কদমে বরবাদের প্রমোশন। প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, বরবাদ কি দরদের পথে এগোচ্ছে নাকি তুফানের পথে এগোচ্ছে? সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর মেগাস্টার শাকিব খানের সব ধরনের নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।